Hello বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমরাও ভালো আছি। আমার আজকের এই ব্লগটা যে যে বন্ধু যেখান থেকে দেখছো, আশা করব সকল বন্ধু ভালো আছো, সুস্থ আছো। আমরাও সুস্থ আছি। আমি আবারও চলে এসেছি নতুন একটা দিনে, নতুন সকালে, নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের কাছে। আশা করি ব্লগটা তোমাদের খুবই ভালো লাগবে। এই যে আজকে আমি শুরু করলাম বৃষ্টি নিয়ে। সকাল থেকে বলবো না, কয়েকদিন থেকে, কয়েক সপ্তাহ থেকে দেখছো যে বৃষ্টি সারাদিন লেগে রয়েছে। আজকে সকালে ঘুম থেকে উঠেও দেখলাম বৃষ্টি পড়ছে। বৃষ্টি পড়লে আর কি ভালো তো লাগেই না, কিন্তু কাজে একটু কম হয় আমাদের মতো বাড়িতে। মানে বাইরের উঠোন ঝাড় দেওয়া, বাইরের যে উঠোনটা ধোয়া, সেই কাজগুলো করতে হয় না, কাজ একটু কম হয়, কিন্তু তবুও ভালো লাগে না। সারাদিন বৃষ্টি পড়লে কারো ভালো লাগে বলো? একদম উঠোনে নামা যাচ্ছে না, ছেলেও সেই কান্নাকাটি করছে, সারাক্ষণ ঘরে থাকছে। তাই আর বৃষ্টি ভালো লাগছে না। কবে যে একটু ভালোভাবে রোদ্দুর উঠবে জানি না। আমি সকাল সকাল বাসি কাজ কী আর আছে বলো, আজকে তো আর সেরকম কিছুই হলো না, শুধুমাত্র দূরে জল দিয়ে এই যে ঘরে বিছানাটা তুলে নিলাম। ঘরটা এবার ঝাড় দিয়ে নেব, তারপরে খাওয়া দাওয়া আছে, চা, ওইগুলো আর তোমাদের সঙ্গে আজকে আর শেয়ার করা হলো না। একবারে রান্নাঘরে চলে এসেছি। দেখো রান্নাঘরে এসে আমি ভাতের চালটা দিয়ে নিচ্ছি। রান্নাটা যে সকাল সকাল বসিয়েছি, কারণ তোমরা জানো আগের দিন আমাদের পঞ্চমী ছিল, মনসা পুজো। ওই দিন আমরা ভাত খাইনি, চিড়ে মুড়ি এইসব খেয়েছিলাম। তাই সকাল সকাল একটু রান্নাটা বসিয়ে দিয়েছি। একদিন ভাত না খেলে বাঙালিরা জানো মনে হয় যেন কতদিন খায়নি, বিশেষ করে আমার তো, আমি ভাত ছাড়া বাঁচতেই পারি না। ভাত আমাকে এক মুঠো হলেও দিতে হবে। তাই আমি নিজের ইচ্ছেতে, নিজের তাগিদে বলতে পারো, সকাল সকাল উঠে ভাতটা বসিয়ে দিয়েছি। এই যে ভাতের মারটা এবার ঝরিয়ে নেব, তার জন্য হাঁড়িটাকে একটু উবুর করে দিচ্ছি।
ভাত আমার হয়ে গেছে। আজকে ওর বাবা তাড়াতাড়ি বেরোবে, তাই ওর ভাতটা আগেই বেড়ে নিলাম। ওকে আগে দিয়ে দিই, তারপরে ছেলেকে খাইয়ে আমি খেয়ে নেব। ওর জন্য বিশেষ করে আমাদের সকাল সকাল প্রতিদিনই রান্না হয়, কারণ ও তো সেই দশটার মধ্যে বেরিয়ে যায়। এবার বাড়িতে তো দুটো লোক, একে অপরের খেয়াল না রাখলে কী করে চলবে বলো? তাই স্বামী স্ত্রীর সম্পর্কটা সুন্দর সুমধুর করতে নিজেরা নিজেদের প্রতি, পরস্পর পরস্পরের প্রতি ভালোবাসাটা বজায় রাখতে দুজন দুজনের খেয়াল রাখি। যেন স্বামী স্ত্রীর মধ্যে মিল থাকলে, দুজন দুজনের প্রতি খেয়াল রাখলে সংসার যেন স্বর্গ হয়ে ওঠে। আমাদের কিন্তু তাই। আমার মোটামুটি তিন বছর বিয়ে, সাড়ে তিন বছর বিয়ে হয়েছে, এখনও পর্যন্ত ওইভাবেই চলছে। ঈশ্বরের কাছে প্রার্থনা করি
যেন বাকি জীবনটাও এইভাবে কেটে যায়।
এখন বিকেল পাঁচটা বাজে, ছেলে ঘুমাচ্ছিল, ঘুম থেকে উঠেছে। ওকে একটু জল খাইয়ে দিয়েছিলাম আগে, এখন দুধ খাইয়ে দিচ্ছি। আমার ছেলেকে কিন্তু আমি এইভাবে বসে বসেই খাওয়াই। ও আর মানে একটু বড় হয়েছে বলে আর ওই কোলে শুয়ে শুয়ে দুধ খেতে চায় না, এইভাবে বসে বসে ভালো খায়। আমিও এইভাবেই খাওয়াই। নেই নেই তাই বলছে। দেখো বর্ষার জন্য কিছু জামাকাপড় শুকায়নি, ঘরের মধ্যে তার মেলে তার করে আর কি সব জামাকাপড় মেলে দিয়েছি, ভালো লাগছে না। আর আমাদের গ্রামে যেটা একটা সমস্যা, বৃষ্টি হলে আর কারেন্ট থাকবে না, তাই আমি বিকেল বিকেলই ময়দা মেখে নিয়েছি আর সবজি কেটে নিয়েছি রুটি বানানোর জন্য।
একটু
কারেন্টে এত ডিস্টার্ব করছে, বারবার যাচ্ছে আর আসছে, জানি না রাতে কারেন্ট থাকবে কি না, সেই জন্য আমি আগেই বানিয়ে নিচ্ছি। আর এই যে বৃষ্টির জন্য হাজব্যান্ড আজকে সন্ধ্যেবেলাতেই চলে এসছে। আর এই যে বাজার করে নিয়ে এসছে দেখো, আর তার সঙ্গে স্পেশাল কিছু নিয়ে এসছে যেটা তোমাদের একদম শেষে দেখাবো। দেখো নিয়ে এসছে একটা ধূপকাঠি। আমরা গ্রামে থাকি, আমাদের গ্রামে কিন্তু সব কিছু সবসময় পাওয়া যায় না, সেই জন্য প্রায় পনেরো দিন বা এক মাসের বাজার আমাদের করে করে আনতে হয় ওই যে বাজার থেকে বা বেথুয়া থেকে আর কি। সেই সবই নিয়ে এসেছে, সেই যেটা তোমাদের সাথে আমি শেয়ার করলাম। গ্রামের মানুষদের তো সব সময় ইচ্ছে করলেই সব কিছু পাওয়া যায় না, আমাদের একটু কষ্ট করেই থাকতে হয়। ছেলের জন্য একটা বেদানা নিয়ে এসছে। এই যে দেখো ডাল, ছোলার ডাল।
বেসন দেখেছো, বললাম দশ দিন পনেরো দিন এক মাসের বাজার আমাদের করে রাখতে হয়, কারণ আমরা গ্রামে থাকি, শহরের মতো সব কিছু সুবিধা আমাদের হয় না, সেই জন্য আমাদের আগে থেকেই সব কিছু ব্যবস্থা করে রাখতে হয়। মোটামুটি এগুলো কিনে এনেছে, আর কিছু সবজি এনেছে যেটা আর তোমাদের সাথে শেয়ার করলাম না। এগুলোকে এখন আমি রান্নাঘরে তুলে রেখে দেবো, কালকে সকালে বা দুপুরে যখন টাইম পাবো কৌটোয় ঠিকঠাকভাবে রেখে দেবো। আজকে আপাতত এইভাবেই রান্নাঘরে রেখে দিচ্ছি। এবার চলো আমার যে স্পেশাল গিফটটা এনেছে আমার হাজব্যান্ড আমার জন্য, সেটা তোমাদের সাথে একটু শেয়ার করি। আগেই বললাম স্বামী স্ত্রীর মধ্যে মিলটা খুবই দরকার, যেটা আপাতত আমাদের ভালোই আছে, সেই জন্য এই কি আর কি, এই যে প্রচুর বৃষ্টি বর্ষা, সেই জন্য আমার মানে ইচ্ছেটা রাখতে আর একটু অন্যরকম ফিলিংস বা পরিবেশটা তৈরি করতে আমার হাজব্যান্ড আমার জন্য আজকে নিয়ে এসেছে মোগলাই, যেটা এখন আমি রেডি করছি, খাবো দুজনে মিলে সন্ধেবেলায়। আজকে টিফিন এটাই ছিল। দূর থেকে নিয়ে আসতে আসতে দেখো কি অবস্থা, কাগজ পুরো ভিজে গেছে। সব কিছু রেডি করে নিই, খেয়ে নেবো, ঠান্ডা হয়ে যাচ্ছে। আজকের মতো রাতে খাওয়া দাওয়া কমপ্লিট করে দেখো চা করছি। না না এই চা খাবো বলে করছি না, এটা কিন্তু আমি মাথায় কাল হেনা দেবো, তাই হেনাটাকে ভিজিয়ে রাখার জন্য চাটা বানাচ্ছি ময়ূরী হেনা, এটাকে প্যাক বানিয়ে রেখে দেবো, কালকে সকালে মাথায় দেবো। আমি মাঝে মধ্যেই এই হেনাটা ইউজ করি, তাই জন্য এটা বানিয়ে রেখে দিচ্ছি। আজকের মতো ব্লগটা এখানেই শেষ করলাম। আশা করি তোমাদের ভালো লাগবে। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও।